এক্ষুনি ওনার বাড়ির লোকের সাথে কথা বলছিলাম, ফোন করেছিলাম। ডাক্তার আর পয়েন্ট ওয়ান পার্সেন্টও চান্স নেই, ওনার আর জ্ঞান ফিরবে না। নিকট আত্মীয় এবং বন্ধু বান্ধবদের ডেকে নিতে বলেছে। যা হবে আজকে রাতের মধ্যে হয়ে যাবে। যদি কেউ দেখতে চায় তাদের জন্য আজকে ভেন্টিলেশন ওপেন করা হয়েছে, তারা ওনাকে আজকে দেখতে পাবেন। এটাই ডাক্তার তার যারা ওখানে আত্মীয় আছেন তাদেরকে ডেকে বলেছেন এবং মামাবাবু আমাকে সেটা ফোন করে বললেন। ওনারা প্রচণ্ড ভেঙে পড়েছেন। আমি বারবারই বললাম যে দেখুন যদি ওনাকে ট্রান্সফার করা যায় বা কিছু করা যায়। বলছে ম্যাডাম এখানে ট্রিটমেন্ট খুব ভালো হয়েছে, কিন্তু আমার জামাই রেসপন্স করেনি। ওনারা রেডি ছিলেন অপারেশন করার জন্য, জ্ঞান ফিরলেই অপারেশন করতেন, কিন্তু ইন্টারন্যাশনাল প্রোটোকলে আটকে গেছে যে জ্ঞান না ফেরা পর্যন্ত অপারেশন করা যাবে না, তাই ওনার আর অপারেশন হয়ে উঠলো না।
ছবিতে যাকে দেখছেন তিনি সুবল সোরেন, দুই হাজার ষোলোর যোগ্য চাকরিহারা শিক্ষক। তার বিরুদ্ধে কোনো সিবিআই তদন্ত, এসএসসির তদন্ত এবং বাক কমিটির তদন্ত এবং সুপ্রিম কোর্টের তদন্তে বা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে সে নিরাপরাধ, কিন্তু তার চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ বিচারালয়। সুবল সোরেনকে প্রথম পরিবারের প্রথম রাজকর্মচারী হিসেবে চাকরি পেয়েছিল এসএসসির মাধ্যমে, যোগ্যতা নিরিখে, পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক, আদিবাসী সম্প্রদায়। তার যে বিশ্বাস, যোগ্যতা নিরিখে চাকরি পাওয়া যায়, সেটা সে অর্জন করেছে। সে নতুন করে ঘর সংসার বেঁধেছে, কিন্তু দু হাজার ষোলোর পরীক্ষা দিয়ে দুই হাজার উনিশে চাক আঠেরো উনিশে চাকরি পাওয়ার পর দু হাজার পঁচিশে চাকরি বাতিল। নিজের মতো করে ঘর সংসার ঋণ ধার করেছে, বিভিন্ন আন্দোলনে কলকাতায় এসেছিল চাকরি বাঁচা বাঁচানোর জন্য, কিন্তু সে আজকে দুশ্চিন্তায় স্ট্রোক করেছে, প্যারালাইজ হয়েছে। তাকে সুপ্রিম কোর্ট বলেছে যে নতুন করে পরীক্ষা দিয়ে নতুন করে তাদের যোগ্যতা নিরূপণ করতে হবে, প্রমাণ করতে হবে। সুপ্রিম কোর্ট এটা কোন অমানবিক সিদ্ধান্ত দিয়েছে এবং সেটার চোর রাজ্য সরকার কীভাবে সেটা পালন করছে? যে রাজ্য সরকারের সংস্থা এসএসসি চুরির মাধ্যমে যোগ্যতার প্যানেল বাতিল হয়, সেই এসএসসি কীভাবে সুপ্রিম কোর্ট আবার নিয়োগের নির্দেশ দিতে পারে? দেখুন তার পরিবারের আরতি।